কেমন হবে বলুন তো যদি ফোনে একবার চার্জ দিয়ে তা পঞ্চাশ বছর ব্যবহার করতে পারেন শুনে অবাস্তব মনে হলো এমন একটি ব্যাটারি তৈরি করেছে চীনাই স্টার্ট সংস্থা বেটাভোল্ট টেকনোলজি এই সংস্থা এবছর জানুয়ারি মাসেই এমন একটি ব্যাটারি নিয়ে এসেছে এই ব্যাটারিতে একবার চার্জ দিলে একটানা পঞ্চাশ বছর পর্যন্ত চলবে আর চার্জ দেওয়ার প্রয়োজনই হবে না এটি কোনো লিথিয়াম আয়ন ব্যাটারি নয় এটিকে বলা হয় নিউক্লিয়ার চার্জ ব্যাটারি বা এনার্জি ব্যাটারি একটি কয়েনের থেকেও ছোট্ট আকারে এই ব্যাটারিতে রয়েছে নিকেল তেষট্টি আইসোটোপ এর আণবিক শক্তি দিয়েই চলবে ব্যাটারি এই ব্যাটারির মাপ এখনকার সাধারণ ব্যাটারির মাপের মতো নয় এর দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে পনেরো মিলিমিটার করে এবং উচ্চতা পাঁচ মিলিমিটার এতে শক্তি প্রবাহের জন্য রাখা হয়েছে হিরের সেমিকন্ডাক্টর এই ব্যাটারিতে তিন ভোল্টে একশো মাইক্রোওয়াট শক্তি উৎপন্ন হয় সংস্থার পক্ষ থেকে বলা হচ্ছে আগামী দু সালের মধ্যেই এই ব্যাটারিতে এক ওয়াট শক্তি উৎপাদনের প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে বিংশ শতাব্দীতে তেজস্ক্রিয় পদার্থ ক্ষয়ের কারণে শক্তি নির্গত হয় আর এই শক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন হয় এই ব্যাটারি ষাট ডিগ্রি থেকে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কাজ করতে সক্ষম এই তেজস্ক্রিয় আইসোটোপের ক্ষয়কাল শেষ হয়ে গেলে এটি একটি তামার স্থিতিশীল আইসোটোপে পরিণত হয় ফলে এটিতে পরিবেশেরও কোনো ক্ষতি হয় না